তাহলে কি আপনারা কি বউ বদল মানে চেঞ্জ করেছেন কিনা বউ তো অদল বদল করলে তাহলে বিয়ে করতাম যখন আমি বিয়ে দল করি তাহলে আপনি বলবেন যে হ্যাঁ হিরো আলম বিয়ে করতে তাহলে অদল বদল করতে কিন্তু আমি করিনি কিন্তু ইতিপূর্বে আপনারা রিয়াস আর রিয়া দাস শুরু করছে আপনারা তাদের ভিডিও কিছু ভিডিও আপনারা ফুটে নিয়ে যান তাদের চলাফেরা এবং কিছু মনে করেন কিছু মনে করেন ভয়েস আছে তাদের সম্পর্কে আপনার নিয়ে যাবে কবির সাথে তুমি যে টাকা বসা টাকা বসা সাত লাখ দিয়েছো এবং তোমার সাথে তার ভালোবাসার সম্পর্ক আছে এটা ঠিক না ঠিক ঠিক আছে আচ্ছা তোমার তার সাথে যে শারীরিক সম্পর্ক করে সে তোমাকে ব্ল্যাকমেল করে এক করে একের পর এক টাকা কথা কথাটা সত্যি কি আমি হ্যাঁ ঠিক আছে এবং এই মেয়ের এই মেয়ের ভিডিও তার কাছে আছে ওবির কাছে ওবির বউ বন্ধক রেখেছে আপনার কাছে যাকে অনেকে সবার নামটি দেওয়া হয়েছে বৌ বদল আর কি হ্যাঁ অনেকে বদলের কথা বলে ঘটনা হলে কি আপনারা সবাই জানেন আমার বাবা মারা মারা দেওয়ার পরে তো কিছু স্টপ কিন্তু অফিস সাথে কাজকর্ম শুরু করছে আপনার সবাই জানেন কাজকাম যখন শুরু করার পরে কিন্তু আমি তো কাজকর্ম শুরু করি শুরু করার যখন যারা এক পর সেরকম কাজকর্ম শুরু করলো তখন ইতি আমাকে ফোন দিল যে ভাইয়া যে আমি কাজ চাই আপনার সাথে এমন কোনো তোমার সাথে কাজ করলে তোমার সাথে অনেকে অনেক রকম কথা বলবে তো করছে আপনি যদি রিয়া চলে যায় আপনি অন্য নিয়ে কাজ করবেন না আমি তা করবো তো এখন কোনো এবার কাজ করলেও আমি একটা জুটি আর তৈরি করবো এবার নিশ্চয় পক্ষে দশটা জুটি তৈরি করলাম আমি সবাইকে এই কথা বলেছিলাম তো আপনি দেখতে চান আমি অনেক করে এখানে জুটি নিয়ে কাজ করতেছি তো এখন হলো যে আমি ধরুন কোনো তার বউ নিয়ে যাইতাম এবং তাই সে সে মনে করেন রিয়াকে নিয়ে গেছে সেটা সবাই জানে কিন্তু আমি কিন্তু ইতিক নিয়ে আসিনি ইতি কিন্তু নিজে হয়েছে কাজ করার জন্য এবং আমি খালি ইতি না অনেক কটা মেয়ে নিয়ে আমি কাজ করতেছি আর অনেকেই আপনারা একটা প্রশ্ন করতেছেন যে এত কিছুর পরে আপনি যে এই মেয়ের কথা সমস্যা আপনি কেন ইতির সমস্যা আপনি কেন তাদের কাছে দাঁড়াইছেন ঠিক না আপনি এই কথা বলার চাইতেছিলেন আর কি আমার কাছে কেন এখন আপনি গত কয়েকদিন আগে দেখছিলেন যে রিয়া মনি মিছিলেন নামে একটা মেয়েকে নিয়ে যাচ্ছিলো সেই মেয়ে আমার নামে অনেক মামলা অনেক বিয়েটা অনেক কথা বলেছে সবাই জানেন মামলা করেছে তো রিয়ামণি আপনার প্রশ্ন করছিলেন যে আপনি এই মেয়ের পাশে কেন দাঁড়াইছেন সে কি বলেছে অসহায় তাকে আলম হলে দিয়ে করছে তারপরে পরে কি আমি ধরছি তার পাশে দাঁড়াচ্ছে এখন যেহেতু মনে করেন রিয়া মনি এত অসহায় মেয়ের পাশে দাঁড়াইছে সে আসামি এক ধুনি সেটা কেউ অবিরা এই একটা আসামি কিন্তু সে একটা আসামি সারতে জীবন সংস্থা নষ্ট করলো এই নষ্ট করলো কে দিয়া মুনি অভিশে যখন পনেরো দিনে ক্যাশাল বন্ধ করা হয় বাইশটার দোল মনে করেন হলেতে ইতি সাথে সাথে তখন রিয়া কাজ না করতো তাতে পনেরো দিনে একমাস পরে আর মিল হতে পারত আবার সেই দিন মিল না হওয়ার পরে পরে একসাথে পরে কি হলো সম্পর্ক নষ্ট হওয়ার পরে কথার সাথে মিল হতো কথার সাথে সম্পর্ক হওয়ার পরে কথা মনে করে সেরে দিল তারপরে রিয়া কিন্তু স্যারতেছে না সংসার নষ্ট করলো ইতি সংসার নষ্ট করলো এই মেয়ের বয়ফ্রেন্ডটা কেড়ে নিল। তারপরে মনে করেন মিথিলা সংসারটা নষ্ট করলো একের পর একটা করতেছে তাও কিন্তু এরা অনেক অনুরোধ করছে মনি কিন্তু আহ ওভির কাছ থেকে সরাতে পারতেছে না কেন রিয়ামণির সাথে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ভালোবাসা হয়ে গেছে ইতিপূর্বে আপনারা সবাই নিজেই বললো যে তার বাসায় দেখছে বিভিন্ন দেখতে বাড়ির বিভিন্ন দেখতে

কিছু বলে একটু কি আলম ভাই একটু আগে যে কথা ভিডিও আছে